তাদের জন্য একটা বাম্পার অফার দিয়ে দিলাম। আমি 2 বছর পর্যন্ত যে কোনো জাতের ৫০০ পিস মুরগি ভ্যাকসিন ছাড়া পালন করবো। যদি এই মুরগি মারা যায়, এই মুরগি 2 বছর পালন করতে যত টাকা খরচ হয়েছে তার 3 গুণ টাকা আমি শাকিল বাইরে দিব। আসো আসো আসো, আসো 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 আসো, তুমি খাও, তুমি বেশি সুন্দর, তুমি আয়ো, মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা কালকে একটা ভিডিও দিছিলাম, ভিডিওতে বলছিলাম যে আপনারা জীবনে মুরগি পালন ভ্যাকসিন ছাড়া মুরগি পালন করতে পারবেন না। ওই ভিডিওটার নিচে অনেকেই কমেন্টস করতেছে, ভাই আমি তো 4 বছর ধরে ভ্যাকসিন ছাড়া মুরগি পালন করতেছি, ভাই আমি তো 6 বছর ধরে ভ্যাকসিন ছাড়া মুরগি পালন করতেছি। তারপর অনেকে আবার উল্টা পাল্টা জিনিস বলছে। এটা কি সত্য ভ্যাকসিন ছাড়া মানে একটা বাণিজ্যিক খামার দেওয়া যায়? আমাকে যদি আপনি নিজে প্রশ্ন করেন, আমি বলবো ভাই আমি যে সময় শুরুতে মুরগি পালন করছি ভ্যাকসিন দিই নাই, আমি 2 বছর লাগাতে ভ্যাকসিন ছাড়া মুরগি পালন করছি। তারপরে আমার এক ধাক্কায় 300 মুরগি মারা গেল, পরের বছর 1200 মুরগি মারা গেল। তারপর থেকে আমি সবসময় একটা জিনিসই আপনাদেরকে বলবো, ভ্যাকসিন ছাড়া মুরগি পালন করা যায় না। আমি যে ভিডিওটা করতেছি এটা কি আমার জন্য? আমি এটা একটা পাবলিক প্লেসে দেব, এই ভিডিওটা সবাই দেখব। এখানে কি আমার তথ্যের কোনো ঘাটতি দেওয়া মানে ঠিক হবে? আমি যদি আপনাদেরকে বলি যে ভাই হ্যাঁ আমি 2 বছর আগে 2 বছর ভ্যাকসিন ছাড়া মুরগি পালন করছি, এই জিনিসটি কি আমার ঠিক হবে? বা অমুক ভাই 6 বছর ধরে ভ্যাকসিন ছাড়া মুরগি পালন করতেছে, এটা কি একটা বাণিজ্যিক খামারে আদৌ সম্ভব? আমাকে বলেন। আমি যদি এই তথ্যটা দেই 100% মানুষ ফলো করব। কইরা ভাই আপনি বিশ্বাস করেন, আজকে হোক, 1 বছর পরে হোক, 5 বছর পরে হোক, ভ্যাকসিন না করার কারণে তার একটা ঝামেলা পড়বে সে বড় ধরনের। ওই ভিডিওটা দেওয়ার পরে কি পরিমাণ যে উল্টাপাল্টা কমেন্টস করছে মানুষ, মানে আমার ভাবতেও অবাক লাগে। এই মুহূর্তে এই 2026 সালে মানুষ চিন্তা করে ভ্যাকসিন ছাড়া বাণিজ্যিক মুরগির খামার দিব। আমি আজকে আপনাদেরকে এই ভ্যাকসিন বিষয়ে একদম ডিটেলসে বলার চেষ্টা করবো। আশা করি আপনারা এই ভিডিওটা দেখলে বুঝবেন যে একটা খামারের ভ্যাকসিন কত গুরুত্বপূর্ণ। সব জিনিস বাদ, খামারের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস ভাই ভ্যাকসিন করার নিয়ম সময় মতো, ঠিক আছে? আসেন আগে, তার আগে আমরা একটা এক্সাম্পল দিই। এক্সাম্পল দিলে আপনারা ভালো বুঝবেন। ভিডিওটা বড় হবে ভাই, দেখেন, আশা করি দেখলে আপনারা বুঝবেন। ভিতরে যাও। এইটা ধরেন একটা পাঁচতলা বাড়ি, এই বাড়ির সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস কোনটা? একটা বাড়ি বানালে সবথেকে শক্ত আপনারা কোন জিনিসটা দেন, মজবুত কোন জিনিসটা দেন? ওই বাড়ির খুঁটি, পিলার। এই পিলার, এই পিলার যত মজবুত আপনি দিবেন তত এটা ঝড়ের থেকে, ঘূর্ণিঝড় থেকে বাঁচার চান্স থাকবো। আপনি যত ভঙ্গুর দিবেন তত রিস্ক থাকবো এটা ভেঙে যাওয়ার, বাতাসেও ভেঙে যেতে পারে। যত মজবুত দিবেন তত দিন এটা যাবে। ভ্যাকসিন বাই সেম কাজ করে। একটা খামারের খুঁটি হয়েছে ভ্যাকসিন। ভ্যাকসিন হচ্ছে একটা খামারের নিরাপত্তা দেয়, ঠিক আছে? আপনি ভ্যাকসিন ছাড়া মুরগি পালন করতে পারবেন, এটা আমিও বলি, আমিও নিজে পালন করছি, কিন্তু ওই খামারের কোনো রকম নিরাপত্তা থাকবে না যদি একটা মহামারী চলে আসে। দেখেন, মহামারী তো প্রতি বছর হবে না, হবে। আর যারা পোলট্রি সেক্টরে আছেন, 2007-এ একটা মহামারী আসছিল পোলট্রি সেক্টরে, একদম সব ধ্বংস করে ফেলছিল, সারা বাংলাদেশে পোলট্রি মুরগি মাইরা একদম শেষ করে ফেলছিল। মানুষ মুরগি ফালানির জায়গা পাইছে না, ওইটাকে বলে মহামারী। মহামারী প্রতি বছর হয় না, চলে আসলো এই বছরের মহামারী, আপনার খামারে ভ্যাকসিন দেওয়া নাই। বিশ্বাস করেন ভাই, যদি আপনার খামারে ভ্যাকসিন না দেওয়া থাকে আপনি সার্ভাইভ করার কোনো চান্স নাই, একমাত্র আল্লাহ যদি চায়, তাছাড়া কোনো রকম চান্স নাই ভ্যাকসিন ছাড়া আপনার খামারটা নিরাপদ থাকতে। একটা খামারের নিরাপত্তার প্রধান শর্ত হচ্ছে ভ্যাকসিন করা। আপনি আমার কথা ভাই বিশ্বাস করেন না, আমি যে বলছি কালকে ভিডিওতে ভ্যাকসিন ছাড়া মুরগি পালন করা যায় না, আমি তো ডাক্তার না ভাই, আমি সাধারণ একজন খামারি, অনেক বছর ধরে মুরগি পালন করি, অনেক ডাক্তারের সাথে আমার পরিচয় আছে। আমি চাইলেই এখন একটা বড় ডাক্তারে ফোন দিতে পারবো, তার লগে আমার খুব ভালো সম্পর্ক যে স্যার আমার এই প্রবলেম, আপনি বলেন এই প্রবলেমের সমাধান কি, স্যার আমার এই প্রশ্ন, এই প্রশ্নের সঠিক মানে উত্তরটা কি। এমন বহুত ডাক্তার আছে যারা আমি ভাই ফোন দিতে পারবো, ঠিক আছে? ওই ডাক্তারের তথ্যটাই আমি আপনার দিব। আপনি বাংলাদেশের হাজারটা ডাক্তারে ভাই জিজ্ঞাসা এলান যে ভ্যাকসিন ছাড়া মুরগি পালন করা যায় কিনা, দেন তার উত্তরটা কি হয়। আমার কথা বাদ দেন, আমি কিচ্ছু না, যেহেতু আমি ডাক্তার না, আমি ভুলভাল বলতেই পারি। আপনি একটা ডাক্তারের প্রশ্ন করেন যে আমি মুরগি পালন করবো 100, ভ্যাকসিন ছাড়া আমি 100 মুরগি পালন করতে পারবো কিনা। আমার অমুক ভাই বলছে 6 বছর ধরে ভ্যাকসিন ছাড়া মুরগি পালন করে, তার কথা ভাই শুনেন, আমার কথা বাদ দিয়ে দিলেন, ঠিক আছে? যারা বলতেছেন যে ভ্যাকসিন ছাড়া মুরগি পালন করতেছি 6 বছর ধরে, ভাই এটা বাস্তব, পালন করা যায়, কিন্তু ওই খামারের নিরাপত্তা নাই। কেন বুঝেন না আপনারা? ওই খামারটা যে কোনো সময় আপনার এলাকার মধ্যে একটা মহামারী লাগলে ওই মুরগি মেরে ফেলবে সেকেন্ডের ভিতরে, হয়তোবা লাগে নাই মহামারী। সব এলাকায় যে সেম রোগবালাই থাকবে এমন না। আজকে গাজীপুরে রোগবালাই বেশি, অনেক পোলট্রি খামার, তাই বলে কি সন্দ্বীপে সেম রোগবালাই থাকবে? সন্দ্বীপে মুরগির খামার কম, আপনার ওই সেন্ট মার্টিনে মুরগির খামার কম, ওই রোগবালাই কম থাকবে। এলাকা ভিত্তিক তো একটা বিষয় আছে, সব এলাকায় সেম রোগবালাই থাকে না। যে এলাকায় যত বেশি মুরগি খামার থাকবো সে এলাকায় তত বেশি রোগবালাই ছড়াইবো, যে এলাকায় যত বেশি রোগ মানে খামার নাই ওইসব এলাকায় তত কম রোগবালাই থাকে। আপনি ভ্যাকসিন দিলে যে 100% ওই ভ্যাকসিনটা কাজ করছে এমনও তো না। তার পাশাপাশি ভ্যাকসিনের থেকে যে রোগগুলা প্রতিরোধ হয়, তাছাড়াও তো অনেক ভাইরাসজনিত রোগ আছে। আপনি দেখবেন মানুষের বাচ্চারও ভাই ভ্যাকসিন দেয়, কেন দেয়?
মানুষের বাচ্চাদের ছোটবেলা পোলিওর ভ্যাকসিন দেয়, নানান ভ্যাকসিন দেয়, কেন দেয় ভাই? যেন ফিউচারে তার এই রোগগুলা না হয়। মুরগির ক্ষেত্রে সেম নিয়মটাই হয়। আশা করি আপনারা ভ্যাকসিনের গুরুত্বটা কি বুঝতে পারতেছেন। আমি আজকে না, 10 বছর পরে 20 বছর পরে একই জিনিস বলবো যে ভ্যাকসিন ছাড়া মুরগি পালন করা যায় না, বাণিজ্যিক খামারে সম্ভব না। আপনি করতেছেন সাময়িক সময়, আপনার এলাকার মধ্যে ওই রকম মুরগির খামার নাই, ওই রকম রোগবালাই ছড়ায় নাই, কিন্তু একটা মহামারী যদি দেশে চলে আসে, অনেক বছর পর পর এই ব্লাড ফ্লুর মহামারী হয়, দেখবেন বলবো আজকে এই বছর রোগবালাই কম গেছে মুরগির খামারে, পরের বছর ভাই দুনিয়া রোগবালাই গেছে। এমন কিন্তু প্রত্যেক বছরের সেম রোগবালাই থাকে না, মহামারী ধরলে ম্যাক্সিমাম মুরগি মেরে ফেলবে। এখনও যারা এই ভিডিওর নিচে কমেন্টস করবেন যে না মুরগি ভ্যাকসিন ছাড়া পালন করা যায়, এমন কিছু লোক আছে এই কমেন্টসটা করব, তাদের জন্য একটা বাম্পার অফার দিয়ে দিলাম। অফারটা হইছে একটা স্টাম্পে লেখা থাকবে, আমি 2 বছর পর্যন্ত যে কোনো জাতের 500 পিস মুরগি ভ্যাকসিন ছাড়া পালন করবো। যদি এই মুরগি মারা যায়, এই মুরগি 2 বছর পালন করতে যত টাকা খরচ হয়েছে তার 3 গুণ টাকা আমি শাকিল বাইরে দিব। আপনি যে এই মুরগিটা 2 বছর পর্যন্ত পালন করবেন, যত খরচ লাগে সব আমি বহন করব। যদি 2 বছরের ভিতরে এই মুরগি 500 মুরগির কোনো রকম মারা যায়, ঠিক আছে, যদি মারা যায় 3 গুণ টাকা আমারে দিবেন। এমন যদি কেউ থাকেন আমার চ্যালেঞ্জ গ্রহণ করতে আসেন, ওপেন চ্যালেঞ্জ সবার জন্য, ঠিক আছে? আমি দিব টাকা, আর যদি মুরগি মারা যায় 3 গুণ টাকা দিবেন আপনি আমারে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।